কারণের মধ্যে হচ্ছে এই, আমরা যখন একটা জাতি, মহাজাতি, একজন নেতার আন্ডারে ঐক্যবদ্ধ ছিলাম, একটা আদর্শ যখন আমরা ধারণ করছিলাম, তখন আমরা ছিলাম দুনিয়াতে সেরা জাতি। দুনিয়ার কোনো শক্তি আমাদের মুসলমানদের উপরে চোখ তুলে তাকানোর সাহস পায়নি। কিন্তু আমরা যখন সে আদর্শ বাদ দিলাম, টুকরা টুকরা হয়ে গেলাম, ঐক্য নষ্ট করলাম, আজকে আমাদের 55 থেকে 60টা রাষ্ট্র, তখনই আমরা দুর্বল হয়ে গেলাম। আমরা যার যার জাতি রাষ্ট্র নিয়ে সবাই ব্যস্ত থাকলাম। এই সুযোগে শত্রুরা আমাদেরকে আক্রমণ করলো, আমরা সামরিকভাবে পরাজিত হয়ে গেলাম, আমরা মার খাওয়া শুরু করলাম। সেই মার খাওয়া এখনো চলছে। এটা হলো জাগতিক কারণ। আর আধ্যাত্মিক কারণ হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, যদি তোমরা শিরিক করো, আমার কিছু মানো কিছু না মানো, খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে তোমাদেরকে লাঞ্ছনা দেওয়া হবে। আমরা এই মুসলমান দাবি করে আমরা কিছু মানি কিছু মানছি না। যেমন নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, কিন্তু জাতীয় রাষ্ট্রীয় আইন কানুন, দণ্ডবিধি, অর্থনীতি আল্লাহরটা মানছি না, আমরা মানছি মানুষের তৈরি বিধান। এই শিরিক করার কারণে আল্লাহ আমাদেরকে এই শাস্তি দিচ্ছেন, এটা আল্লাহর শাস্তি। এক। দুই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমার রাস্তায় সংগ্রাম করো, জিহাদ করে দ্বীন প্রতিষ্ঠা করো। যদি তোমরা সংগ্রাম না করো, অন্য জাতি তোমাদের উপর চাপিয়ে দেবে। আল্লাহর রাস্তায় সংগ্রাম, জিহাদ ত্যাগ করার শাস্তি, এই পানিশমেন্ট, আল্লাহর ক্রোধ, এই জন্য আমাদের উপরে শাস্তি, এটা আধ্যাত্মিক কারণ। তিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আমার আয়াত মোতাবেক, আমার নাজেল করা বিধান মোতাবেক ফয়সালা করে না, তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। যারা কুফরিতে ফিরে যায় ঈমান আনার পরেও, তাদের উপর আল্লাহর লানত। সেই লানত সমস্ত মানব জাতির পক্ষ থেকে, মালায়েকদের পক্ষ থেকে। এই তিনটি মৌলিক কারণ। এক, শিরিক করা। দুই, আল্লাহর হুকুম অমান্য করে কুফর করা। তিন, আল্লাহর রাস্তায় সংগ্রাম করার জন্য যে জিহাদ, সেটা ত্যাগ করা। এই তিনটি মেইন কারণ। আল্লাহ রুষ্ট হয়েছেন, আল্লাহ ক্রোধান্বিত হয়েছেন, এটা আল্লাহর শাস্তি। আল্লাহর শাস্তি না হলে লক্ষ লক্ষ নারীকে বেইজ্জত করছে, আমরা কিছুই করতে পারছি না। কোটি কোটি শিশুকে হত্যা করছে। এই যে ফিলিস্তিনে গণকবর, 40,000 শুধু মেয়ে শিশু হত্যা হয়েছে গত এক বছরে, আমরা কিছুই করতে পারছি না। আমরা অসহায়, আমরা সারেন্ডার করছি। এই শাস্তির হাত থেকে বাঁচার জন্য এখন উপায় কি? গণমিছিল করছি, সমাবেশ করছি, মানববন্ধন করছি। আমার পরিষ্কার কথা হলো, হ্যাঁ, প্রতিবাদ করবেন, প্রতিবাদ হবে, কিন্তু এতে কোনো মুক্তি আসবে না, মুক্তি আসবে না একমাত্র আল্লাহর সাহায্য ছাড়া। আল্লাহ যখন সাহায্য করবেন, তখন আপনাদের মুক্তি আসবে। আমি একটা উদাহরণ দেব। আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন ইয়াহুদি জাতি, ইয়াহুদি, আজকে যে ইয়াহুদিরা মুসলমানদের উপর অত্যাচার করছে, সেই ইয়াহুদিরা শত শত বছর থেকে, শতাব্দীর পর শতাব্দী ধরে তারা ফেরাউনের আন্ডারে ছিল। ফেরাউন তাদেরকে ক্রীতদাস বানিয়েছে, তাদের পুরুষদেরকে হত্যা করত, নারীদেরকে জীবিত রাখতো, মানে দাসী বানাতো।
সেই শতাব্দীর পর শতাব্দী ধরে চলমান নিপীড়নের হাত থেকে উদ্ধারের জন্য আল্লাহর মনোনীত একজন নেতা আল্লাহ পাঠালেন মুসা আলাইহিস সালামকে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ মুজেজা দিলেন লাঠি। সেই লাঠির মুজেজার সামনে, অর্থাৎ আল্লাহর সাহায্যের সামনে পুরা ফেরাউন সাম্রাজ্য ধ্বংস হয়ে গিয়েছে। ইহুদি জাতি মুক্তি পেয়েছে। আজকে যেখানে কেনান, সেখানে তারা এসেছে। আজকে সেই বাস্তবতা, সেই মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কুনতুম খায়রা উম্মাহ, এই কথা বলেছেন, তোমরা সেরা জাতি। আল্লাহর রাসূল, প্রিয় নবী, আখেরি নবী, শেষ নবী, আল্লাহর যা টাইটেল দিয়েছেন রহমাতাল লিল আলামিন, সারে জাহানের জন্য রহমত স্বরূপ, বরকত স্বরূপ। তিনি সকল বিশ্ব জাহানের জন্য নবী। ওনার আল্লাহ রাব্বুল আলামিনের নিজের সিফত রাসূল সম্পর্কে বলেছেন রাউফুর রহিম। এমন একজন মানুষ রহমতাল লিল আলামিন, ওনাকে আল্লাহ পছন্দ করলেন, নির্বাচিত করলেন, মনোনীত করলেন, রাসূল হিসেবে ওনার উপরে দায়িত্ব দিলেন, দ্বীন দিলেন। তিনি সংগ্রাম করে খেয়ে না খেয়ে, গাছের লতা পাতা খেয়ে তিনি এই সত্য দ্বীন জিহাদ করে, লড়াই করে প্রতিষ্ঠা করলেন, একটা জাতি বানালেন, একজন নেতা ঠিক করে দিলেন, আল্লাহর দেওয়া একটা বিধান, সংবিধান আল কোরআন, জাতির চলার পথ নির্ধারণ করে দিলেন। দিয়ে তিনি চলে গেলেন। তিনি বললেন, পাঁচটি কাজের আদেশ আল্লাহ আমাকে দিয়েছেন, আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি। 1 নাম্বার, তোমরা ঐক্যবদ্ধ থাকবে। 2 নাম্বার, তোমরা একজন নেতার আদেশ শুনবে, তার আনুগত্য করবে। 3 নাম্বার, তোমরা হিজরত করবে। 4 নাম্বার, জানমাল দিয়ে জিহাদ করবে। যারা এই কর্মসূচি থেকে আধ হাত সরে যাবে, তাদের গলা থেকে ইসলামের রশি খুলে যাবে। নামাজ পড়লেও, রোজা রাখলেও জাহান্নামে জ্বালানি পাথর। এই সাবধান বাণী উল্লেখ করে দিয়ে তিনি আল্লাহর কাছে চলে গেলেন। আমরা কয়েকশো বছর রাসূলুল্লাহর সেই আদেশ মান্য করে আমরা দুনিয়াতে সেরা জাতি হয়ে গিয়েছিলাম। জ্ঞানে, বিজ্ঞানে, সামরিক শক্তিতে, নতুন নতুন বৈজ্ঞানিক প্রযুক্তিতে, শিক্ষায়, দীক্ষায়, সভ্যতায়, ভব্যতায়, সম্পদে, নতুন নতুন দেশ আবিষ্কারে আমাদের উপর কথা বলার কেউ ছিল না। কিন্তু আমরা দুর্ভাগা হতভাগা মুসলমান, আমরা সেই আদর্শ ত্যাগ করেছি, তাওহীদ ত্যাগ করেছি, সংগ্রাম বাদ দিয়েছি। ফলে আমরা হানাহানি করে নিজেরা টুকরো টুকরো হয়ে গিয়েছি। এই শাস্তি স্বরূপ আল্লাহ প্রথমে হালাকু খান দিয়ে মাইর দেওয়ালেন, আমাদের হুঁশ হয় নাই। ক্রুসেডাররা এসে মায়ের দিল, আমাদের হুঁশ হয় নাই। সর্বশেষ ইউরোপিয়ান খ্রিস্টানদেরকে দিয়ে পুরো মুসলিম বেল্ট গোলাম বানিয়ে দিলেন। আজ পর্যন্ত আমরা গোলাম। এখন।